আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। সাদাকাল্লাহুল আযীম। HA Islamic ভয়েসের সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হলো পরস্পরের মধ্যে মতভেদ বা মতানৈক্যের কারণ এবং কোরআনে কারীমের আলোকে তার সমাধান কি। কারণ সকল মতানৈক্য মতভেদ খারাপ নয়। যখন কোনো বিষয়বস্তু সমাধান আমাদের সামনে আসে এবং তার মধ্যে মতভেদ সৃষ্টি হয়, এই মতভেদের পরে একটা সমাধান আসে। কিন্তু এমন কিছু মতভেদ বা মতানৈক্য আছে যেগুলোর কারণে আজকে বিশেষ করে মুসলিম সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে। অবশ্যই আমাদেরকে এই মতভেদ বা মতপার্থক্য থেকে বেঁচে থাকা একান্ত জরুরি। কিন্তু সমাধান কি, কিভাবে বাঁচবো আমরা? আসুন আমরা জেনে নিই, কোরআনে কারীম থেকে জেনে নেই। আমি সেই প্রসঙ্গেই কোরআনে কারীমে সূরা নিসার 82 নম্বর আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে। আল্লাহ পাক ইরশাদ ফরমান, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কি কোরআন সম্বন্ধে চিন্তা করে না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, এটা যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো তবে এর মধ্যে তারা বহুবিধ অসঙ্গতি খুঁজে পেত, অসঙ্গতি পেত। স্পষ্টভাবেই কোরআনের আয়াত দ্বারা আয়াতের অর্থ শুনে আমরা বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিনের যে কালাম আমাদের উপর নাজিল করেছেন এই কোরআনে কারীমের মধ্যে কোনো প্রকার অসঙ্গতি অর্থাৎ তার অর্থ এবং বিষয়বস্তুর মধ্যে কোনো পার্থক্য নেই। এই আয়াত দ্বারা এটা বোঝা যায় যে আল্লাহ তাআলা মানুষকে কোরআনে কারীম সম্পর্কে চিন্তা করতে বলেছেন, গবেষণা করতে বলেছেন। মানুষ যখন কোরআনে কারীম সম্পর্কে গবেষণা করবে তো অবশ্যই তারা এর অর্থ এবং কোনো বিষয়বস্তুর মধ্যে কোনো প্রকার পার্থক্য তারা খুঁজে পাবে না। আর যদি কোরআনে কারীম তারা চিন্তা গবেষণা না করে তাহলে অবশ্যই তার মধ্যে বহুবিধ পার্থক্য তারা খুঁজে পাবে। কারণ আল্লাহ পাক এখানে আফালা ইয়াকরাউন বলেন নাই। ইয়াকরাউন মানে তারা কি পড়ে না? আল্লাহ পাক এখানে ইয়াকরাউন কারা শব্দ ব্যবহার করেন নাই, করেছেন ইয়াতাদাব্বারুন। তাদাব্বারু মানে চিন্তা গবেষণা করা। অর্থাৎ যখন আপনি কোরআনে কারীম সম্পর্কে চিন্তা গবেষণা করবেন তো দেখবেন পুরা পৃথিবীতে আল্লাহ পাক যতগুলো বিষয়বস্তু, যতগুলো সমস্যা সমাধান সব কোরআনের মধ্যে দেওয়া আছে। কিন্তু এখন প্রশ্ন হলো, কোরআন যারা বেশি গবেষণা করছেন, বিশেষ করে আমার কাছে এমন বহু প্রশ্ন বা অনেক আমি প্রশ্নের সম্মুখীন আমাকে হতে হয়েছে যে হুজুর আপনাদের মধ্যে এত দল, এত বিভক্ত কেন, এত মতভেদ কেন, কেউ কাউকে কাফের বলছে, কেউ কাউকে সুন্নি বলছে, ওহাবি বলছে, এর কারণটা কি? যার কারণে আজকে মুসলমানদের মধ্যে ইসলাম নিয়ে, কোরআন হাদিস নিয়ে ঝগড়া, ফাসাদ, মারামারি, এর কারণ কি? আসুন আমরা কোরআন তাফসীর থেকে এই কারণের ব্যাখ্যা জেনে নিই। তাফসীরে মাআরিফুল কোরআনের মধ্যে আল্লামা শফি রাহিমাহুল্লাহ এই তাদাব্বুর গবেষণার একটা স্তর বিন্যাস করেছেন। প্রথমত এই কথা বলার কোনো অধিক সুযোগ নেই যে শুধুমাত্র কোরআন গবেষণা করবে আলেম ওলামাগণই, ইমাম মুজতাহিদগণই, এই কথা বলার কোনো সুযোগ নেই। আল্লাহ এখানে কাউকে ভাগ করেন নাই, আলাদা করেন নাই। কিন্তু এর অর্থ এটিও নয় যে যার যোগ্যতা থাক বা না থাক সবাই কোরআন গবেষণা করতে পারবে, এটাও কিন্তু নয়। এই জন্য আল্লামা শফি রাহিমাহুল্লাহ তাফসীর মারিফের মধ্যে গবেষণার তিনটা স্তর উল্লেখ করেছেন। প্রথম স্তরে হলেন আইম্মায়ে মুজতাহিদে কেরাম, মুজতাহিদিন। তাদের কাজ হলো কোরআনে করিম থেকে গবেষণা করে এক একটা আয়াত থেকে এক একটা বিষয় উদ্ভাবন করবে, এক একটা বিষয়ের উদ্ভাবন করবেন, এক একটা সমস্যার সমাধান বের করবেন। এটা হলো আইম্মায়ে মুজতাহিদিনের কাজ। এটা দ্বিতীয় স্তরের গবেষণা হলো ওলামায়ে কেরামের ব্যাপারে। ওলামায়ে কেরাম তাদের বের করা জিনিসগুলো উপলব্ধি করবেন। তৃতীয় নাম্বারের গবেষণার স্তর হলো সাধারণ মুসলমান। তারা করবেন কেন? তারা নিজ ভাষায়, বাংলা হোক, আরবি হোক, উর্দু হোক, নিজ ভাষায় কোরআনে কারিমের তর্জমা পড়ে আল্লাহ পাকের প্রতি তাদের ভালোবাসা এবং মহব্বত সৃষ্টি করবে। এক্ষেত্রে আল্লামা শফি রাহিমাহুল্লাহ তার তাফসীর গ্রন্থে লিখেন, সাধারণ মানুষ যাতে কোনো রকম সমস্যা না পড়ে, কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি না হয়, তারা এই জন্য কোনো বিজ্ঞ ওলামায়ে কেরামের কাছে বসে কোরআনের তাফসীর পড়বেন। যদি এতটুকু সম্ভব না হয় তাহলে কমাজ কম কোনো ওলামায়ে কেরাম থেকে পরামর্শ নিয়ে যে কোন কিতাব পড়ব জেনে নেবেন এবং সে অনুযায়ী তারা পড়বেন। শুধুমাত্র উদ্দেশ্য হলো আল্লাহ পাকের প্রতি তার মহাব্বত, ভালোবাসা অর্জন করার জন্য, কোনো সমস্যা সমাধান করার জন্য নয়। হ্যাঁ, যদি এই ক্ষেত্রেও কোনো বিষয় বুঝতে তার কষ্ট হয়, কোনো কঠিন এবং জটিল বিষয় তার সামনে আসে, সেক্ষেত্রে নিজের কোনো মতামত তিনি পেশ করবেন না, নিজের কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না, বরং এই বিষয়টি নিয়ে কোনো বিজ্ঞ আলেমের নিকট শরণাপন্ন হবেন, যিনি তার সমাধান বের করে দিবেন। তাহলে আমরা বুঝলাম তিন প্রকার লোকের জন্য গবেষণার স্তর তিনটা। এখন সাধারণ মানুষ যদি কোরআন পড়ে কোনো জটিল বিষয় সমস্যার সমাধানের চেষ্টা করেন বা সমাধান দেওয়ার চেষ্টা করেন, এক্ষেত্রে অবশ্যই ভুল সৃষ্টি হবে। এতটুকু আলোচনা করার পরে জনমনে একটা দ্বিতীয় একটা প্রশ্ন আসতে পারে, সেটা হলো আজকে আমাদের আলেম সমাজের মধ্যেই দেখা যাচ্ছে মতভেদ, ইখতিলাফ, ঝগড়া। এর কারণ কি? এর কারণ হলো আল্লামা জাকারিয়া রাহিমাহুল্লাহ তার কিতাবে তিনি লিখেছেন, কোরআনের অর্থ, কোরআনের তর্জমা অর্থ, কোরআনের ব্যাখ্যা বোঝার জন্য 14টি বিষয়ে পারদর্শী হওয়া একান্ত প্রয়োজন। এর মধ্যে কোরআন নাহু আছে, অর্থাৎ ব্যাকরণ, বালাগাত, ফাসাহাত, বিভিন্ন বিষয় আছে। এর বাইরে আবার ধরেন দুইজন মানুষ কোরআন বোঝার জন্য যে 14টা বিষয় প্রয়োজন তিনি সব জানেন, সব বুঝেন, এরপরে সমান দুজন একই রকম অর্থ বুঝবেন না। তার কারণ কি? তার কারণ হলো আল্লামা হযরত ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তার লিখিত কিমিয়া সাদাত গ্রন্থের মধ্যে তিনি উল্লেখ করেন, তিন ব্যক্তি কোরআনের মর্ম অর্থ বুঝতে অক্ষম। এর মধ্যে এক নম্বর হলো যিনি আরবি বিদ্যা জানেন না, অর্থাৎ আরবি ভাষায় পারদর্শী না। শুধুমাত্র আমি আরবি কথা বলতে পারি, এটার নাম আরবি ভাষায় পারদর্শী হওয়া নয়। আরবি ব্যাকরণ জানা, বালাগাত ফাসাহাত জানা। তো যে ব্যক্তি আরবি ভাষায় পারদর্শী নয় তিনি কোরআন অর্থ বুঝবেন না, কোরআন মর্মকর্তা বুঝবেন। দ্বিতীয় হলো যে ব্যক্তি গুনাহে কবিরাতে লিপ্ত, অর্থাৎ তার কাছে কোরআন বোঝার যে যোগ্যতা সবটুকুন আছে, কিন্তু তিনি তার দ্বারা মাঝে মাঝে গুনাহ কবিরা হয়ে যায়, তাহলে এই ব্যক্তি কোরআনে কারীমের মর্ম অর্থ বুঝবেন না। তৃতীয় হলো আকীদাগত কারণে যে একটা বিশ্বাসী বিশ্বাসী হয় অথচ কোরআনে কারীমের তার বিপরীত উদ্দেশ্য হয়, তিনি তার পূর্বের বিশ্বাসের কারণে কোরআনের বিশ্বাসটা, কোরআনের আকীদা বিশ্বাস করতে পারেন না, তিনিও কোরআনের মর্মার্থ বুঝতে পারবেন না। তাহলে করণীয় কি? করণীয় হলো যখন আমাদের মধ্যে কোনো বিষয় সমস্যা সৃষ্টি হয়, এবং আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে মুমিনরা, তোমরা আল্লাহ পাকের ইতাআত করো, অনুসরণ করো, রাসূলের অনুসরণ করো, এবং যদি তোমরা এরপর কোনো, অর্থাৎ তোমরা যদি কোরআনে কারীমের মধ্যে কোনো সমস্যা সমাধান তোমরা খুঁজে না পাও, হাদিসে পাকের মধ্যে তালাশ করো, সেখানে যদি কোনো সমস্যা সমাধান খুঁজে না পাও, তাহলে তোমরা তোমার উলুল আমর যারা আছে তাদের শরণাপন্ন হও। ধরেন দুজন মানুষ একই রকম যোগ্যতা সম্পন্ন, কিন্তু একজনের দ্বারা কখনোই কোনো গুনাহ হয় না, তার দ্বারা কখনোই কোনো নাজায়েজ কাজ সংগঠিত হয় না, অন্যজনের দ্বারা কখনো কখনো গুনার কাজ হয়ে যায়। তাহলে বোঝা গেল যার দ্বারা কোনো গুনার কাজ হয় না তিনি কোরআনের অর্থ, কোরআনের ব্যাখ্যা যেরকম বুঝবেন, যার দ্বারা কখনো গুনার কাজ হয়ে যায় তিনি ততটুকু বুঝবেন না। এই বিষয়ে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি চমৎকার একটা হাদিস এনেছেন, যে হাদিস দ্বারা আমাদের এই সমস্যা সমাধান পাওয়া যায়। আমি হাদিসটা আপনাদেরকে একদম দেখে দেখে শোনাবো, যাতে করে এর দাড়ি কমাস কোনোটাই বাদ না যায়। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফসীর ইবনে কাসিরের মধ্যে এই হাদিসটা নিয়ে এসেছেন। তিনি লেখেন, ইমাম আহমদ রহমাতুল্লাহ আলাইহি আমর ইবনে শুআবের পিতামহ হইতে বর্ণনা করিয়াছেন যে আমর ইবনে শুআবের পিতামহ বলেন, একদা আমিও আমার ভাই একটি মজলিসে বসিবার সৌভাগ্য লাভ করিয়াছিলাম। গৃহপালিত রক্তবর্ণের ওষ্ঠাদির চাইতে উক্ত মজলিস আমার নিকট অধিকতর প্রিয় ছিল। উক্ত মজলিসে ঘটনার বিবরণ এই: একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসিয়া কিছু সংখ্যক প্রবীণ সাহাবীকে তাহার দ্বারে উপবিষ্ট দেখিলাম। আমরা তাহাদের মধ্যে না বসিয়া এক পাশে বসিয়া পড়িলাম। তাহারা কোরআনে মজিদের একটি আয়াত লইয়া আলোচনা লিপ্ত হইলেন, এমনকি তাহারা উহা লইয়া তর্ক বিতর্কে জড়াইয়া পড়িলেন। একসময় তাহাদের কণ্ঠস্বর উচ্চ হইয়া উঠিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদের নিকট আগমন করিলেন। তাহার চেহারা মোবারক রক্তিম হইয়া গেল। তিনি তাহাদের প্রতি মৃত্তিকা নিক্ষেপ করিতেছিলেন আর বলিতেছিলেন, হে লোক সকল, থামো, ইহাতেই তোমাদের পূর্ববর্তী উম্মতগণ ধ্বংস হইয়া গিয়াছে। তাহারা তাহাদের নবীগণ সম্বন্ধে মতবিরোধ করিত এবং আল্লাহর কিতাবের এক অংশকে অপর অংশের উপর বিরোধী আখ্যায়িত করিত। কোরআনে কারীমের একাংশ উহার আরেকাংশকে মিথ্যা প্রতিপন্ন করে না, বরং উহার একাংশ অপরাংশকে সত্য প্রতিপন্ন করে। উহার যেটুকু তোমরা বুঝিতে পারো। এটি হলো আজকে আমাদের জন্য সবচেয়ে বড় মেসেজ এবং সবচেয়ে বড় সমাধানের পথ আমাদের জন্য এটি। সেটা কি? নবীজি বলেন, উহার যেটুকু তোমরা বুঝিতে পারো সেইটুকুর উপর আমল করো, যেটুকু না বুঝো সেইটুকু সম্বন্ধে জানার জন্য বিজ্ঞ ব্যক্তিদের নিকট পেশ করো। সমাধানটা এখানেই। অর্থাৎ আজকে আমাদের সমাজের মধ্যে প্রত্যেকেই নিজেকে সবচাইতে বড় জ্ঞানী বলে মনে করি। উচিত ছিল নিজেকে এতটুকুন জ্ঞানী মনে না করে যে আমার চাইতে বড় আলেম আছেন। যে কোনো বিষয় যখন আমাদের মধ্যে সমস্যা সৃষ্টি হয়, মতানৈক্য সৃষ্টি হয়, আমরা যদি তার শরণাপন্ন হতাম তাহলে আজকে আমাদের মধ্যে বিভক্তি থাকতো না। খুব বেশি আগের কথা নয়, অল্প কয়েক মাস আগেই আমাদের বর্তমান বাইতুল মুকাররমের খতিব আল্লামা শাইখ হযরতুল আল্লাম আব্দুল মালিক হাফিজাহুল্লাহ হযরত তার বয়ানের মধ্যে বলেছিলেন, আফসোস করে বলেছিলেন, এটা জাতীয় মসজিদ বটে, কিন্তু কোনো জাতীয় ইস্যু নিয়ে মসজিদে আসা হয় না, বলা হয় না যে হুজুর এই বিষয়ের জাতীয় বিষয়ের সমস্যাটা কি হবে, এটা কেউ জিজ্ঞাসা করে। আজকে ঠিক সমস্যা এখানেই, সবাই সবার কাছকে আমরা আমাদের বড় মনে করছি। যতদিন পর্যন্ত আমরা আমাদেরকে বড় মনে না করে নিজেদের যে কোনো সমস্যার জন্য একজন নির্ভরযোগ্য আলেমের কাছে যাব। সত্যি খুব চমৎকার হতো যদি আমাদের দেশে বিজ্ঞ আলেমদেরকে নিয়ে একটা বোর্ড গঠন করা হতো যে পুরা দেশের মধ্যে আলেম সমাজ হোক অথবা যে কোনো বিষয় হোক, যখনই কোনো সমস্যা আমাদের মতভেদ সৃষ্টি হয় আমরা তাদের শরণাপন্ন হতাম, ওনারা যে সিদ্ধান্ত দিতেন তাহলে আমরা সবাই এটা মেনে নিতাম। যদি এই পদ্ধতি থাকতো আমাদের, তাহলে আমার খুব দৃঢ় বিশ্বাস বাংলাদেশের মধ্যে এক শান্তির আবহাওয়া, শান্তির বাতাস প্রবাহিত হতো এবং আমাদের মধ্যে যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে সেগুলো হতো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনে কারীম থেকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে আমাদেরকে দেখেছেন তাদের প্রতি আমার আবারও আন্তরিক মোবারকবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।